নির্বাচনটার নির্বাচন
দ্রুত নির্বাচন,
একটি নির্বাচন অনুষ্ঠান।
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না।
কি কি কি
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না।
বলতে চাই, এই ধাওয়াটা যদি গত পনেরো বছর দিত তাহলে এই চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না। এই যে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটা মনোভাব যে ধাওয়া দিলে আর কেউ অস্তিত্ব থাকবে না বা রাতারাতি সাবালক হয়ে যাওয়া।
চুপ করো, তুমি জানো না, you don't know.
কয় কি?
আমার চ্যাটার বাল।
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতিতে এই সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় দলের হাইকমান্ড ব্যবস্থা গ্রহণ করছেন, কতটুকু সঠিকভাবে করতে পারে সেটা দলের হাইকমান্ডকে বুঝতে হবে। যদি ভুল করে তাহলে এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবং পদে বড় ভাইয়ের নাম হইল অধ্যাপক মোহাম্মদ ইউনূস। উনাকে আমি এখন পাগল মনে করি।
কি কি কি
আর আসলে উনার ট্রিটমেন্ট প্রয়োজন, কারণ হলো ওনার বয়স হয়ে গেছে পঁচাশি বছর।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নয় মাস সময়ে মানুষের রক্তের সাগরে যে আমরা সবকিছু ডুবাই দিলাম, আমাদের লাভটা হলো কি? আর তো ভালো লাগে না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এখন প্রত্যেকদিন সংস্কার সংস্কার, ওই শেখ হাসিনা যেটাকে উন্নয়ন উন্নয়ন বলতো, এরা সংস্কার সংস্কার বলতেছে। আরে সংস্কার তো বহু আগে দিয়ে দিচ্ছি আমরা।
আমার চ্যাটার বাল।
সংস্কার করতে হবে জনগণের মতামত নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টের সংস্কার। এর বাইরে আবার কিছু সংস্কার, এর বাইরে কোনো সংস্কার নেই। সংস্কার
শপথ নেওয়ার পরে যে একটা হাততালি দিলাম, আমি মনে করলাম আমাদের সবকিছু পাইয়া গেলাম আমরা।
আরে
ইউনূস সাহেবের মতো লোক যে দেশের দায়িত্ব নিছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের।
একই বিষ।
এখানে স্বৈরাচার পতনে সবচেয়ে কার্যকর, সক্রিয়, মানসিক ও অর্থনৈতিকভাবে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার অগ্রজ সৈনিক যারা ছিলেন তারা আমার অভিবাসী ভাইয়েরা, আমাদের রেমিটেন্স যোদ্ধারা। তারা যখন রেমিটেন্স পাঠানো বন্ধের ঘোষণা দিলেন অথবা তারা যখন প্রবাসে বাংলাদেশের উপর নির্যাতনের চিত্র তুলে ধরলেন, দেশের বাইরে মিছিল করলেন, জেলে গেলেন, ঠিক সেই জায়গায় যখন স্বৈরাচারের পতন ঘটলো মাননীয় স্পিকার, সেই অভিবাসী ভাইয়েরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন নতুন বাংলাদেশ করার লক্ষ্যে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাব্বিশ শতাংশ রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে। দেখতে পাই যে পুলিশের জন্য বিশেষ সুবিধা রয়েছে এবং সেনাবাহিনীর জন্য বিশেষায়িত হাসপাতাল রয়েছে, তাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আমার অভিবাসী ভাইদের জন্য কি রয়েছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই।
তুমি জানো না, আমি জানি বলে বলছি। এই বেয়াদব, চুপ চুপ বেয়াদব।
কয় কি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা বাংলাদেশ থেকে আমরা একটা নতুন তরতাজা বাংলাদেশ সৃষ্টি করেছি।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দীর্ঘ চুপ্পান্ন বছর ধরে বাংলাদেশের জনগণ দেখতেছে শুধু সরকার পতন হওয়ার আন্দোলন। যে সরকারই আসুক তাকে পতন করে নতুন সরকার গঠন করার জন্য। কিন্তু এইবারই প্রথম এইবারই প্রথম বাংলাদেশের ইতিহাসে দেখবে যে সরকার রক্ষা করার আন্দোলন। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে রক্ষা করার জন্য বাংলাদেশের প্রতিটা মানুষ রাস্তায় নামবে যে ইউনূস সরকার আরও পাঁচ বছর বা দশ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকুক। এই বাংলাদেশটা, এই বাংলাদেশের বুকে যদি ইউনূস সরকার আরও পাঁচ বছর থাকে তাহলে সোনার বাংলাদেশ সত্যিকার অর্থে সোনার বাংলাদেশ হবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের হাত ধরে।
এই যে বিএনপি লাফাইতেছে, বিএনপি ক্ষমতায় আসবে না, আমি ভয় পাই না। বিএনপি কে এমএলএ কে এগুলা ভয় পাই না। ডাক্তার ইউনূসের মতন লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো না। ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই।